রোবট ভরা এই পৃথিবীতে আমি এখনো মানুষ। আকাশে ওড়ে গাড়ি, বেড়েছে পৃথিবীর জৌলুস।
বাংলা সঙ্গীতের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে মুক্তি পেল প্রথম সায়েন্স ফিকশন মিউজিক্যাল ফিল্ম আগামীর পৃথিবী। গানটিতে আজ থেকে পঞ্চাশ বছর পরের এক কাল্পনিক পৃথিবীর চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে প্রযুক্তির চরম উৎকর্ষ এবং মানুষের চিরায়ত আবেগের এক অদ্ভুত মেলবন্ধন ঘটেছে। পাঁচ মিনিট তেত্রিশ সেকেন্ড দৈর্ঘ্যের এই অনন্য সৃষ্টিতে কথা, সুর, নির্দেশনা এবং অ্যানিমেশন করেছেন দি Abdullah Al Masum. ভবিষ্যতে তার পরিচালিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রেও এই গানটি অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে তার।
আগামীর পৃথিবী হচ্ছে বাংলা সঙ্গীতের ইতিহাসে প্রথম সায়েন্স ফিকশন মিউজিক্যাল মুভি, যেটি হলিউড ক্যাটাগরির একটি কাজ। এবং এই গানটিতে আমি নয়টি সৃজনশীল ভূমিকায় কাজ করেছি। যে গুগল সার্চ করলে দেখা যায় যে পৃথিবীর কোনো নির্মাতা, গীতিকার বা সুরকার অদ্যাবধি একই ভিজুয়াল প্রোডাকশনে নয় ধরনের ভূমিকায় কাজ করার গৌরব এখন পর্যন্ত অর্জন করেনি। আর এই গানটি আসলে থাকবে আমার একটি মুভিতে। এটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে প্রথম হলিউড ক্যাটাগরির একটি মুভি হবে, যেখানে সাতাইশটি গান থাকবে। তো সাতাইশটি গান গানের মধ্যে অলরেডি নয়টি গান আমি রিলিজ করেছি। এই নয়টি গানের মধ্যে রিলিজ করা গানের মধ্যে একটি হচ্ছে আগামীর পৃথিবী। দর্শকরা ফেসবুকে আগামীর পৃথিবী লিখে সার্চ করলে এই গানটি এখন উপভোগ করতে পারছেন এবং তারা খুব আলোড়িত, আনন্দিত এরকম নতুন একটি অদ্ভুত কাজ পেয়ে।
গানটির দৃশ্যপটে উঠে এসেছে এক ভবিষ্যৎ পৃথিবী, যার নিয়ন্ত্রণ নিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেখানে দেখানো হয়েছে যান্ত্রিক এই সভ্যতায় মানুষের জীবনধারা আমূল বদলে গেলেও মানুষের হৃদয়ের স্পন্দন, বিরহ এবং প্রিয়জনের প্রতি আকুতি কখনো যান্ত্রিকতার কাছে পরাজিত হয় না।
ভবিষ্যতের পৃথিবীকে অঙ্কিত করা হয়েছে যে পৃথিবী ভবিষ্যতে কিভাবে রোবটের দখলে চলে যাবে, হিউম্যান ইমোশন তখনও বেঁচে থাকবে, ধর্ম বেঁচে না থাকলেও পৃথিবীতে প্রেম যে শাশ্বত এবং চিরন্তন, প্রেম যে তখনও বেঁচে থাকবে, বিরহের বোধ যে বেঁচে থাকবে, মানুষের অন্তরের সজীবতা, হ্যাঁ, এবং প্রেমের আকুতি, বিরহের ব্যথা, এগুলো যে বেঁচে থাকবে এবং রোবোটিক ওয়ার্ল্ডের সাথে হিউম্যান ইমোশনের যে কনফ্লিকশন, এই জিনিসটাকে এই গানের ভিতরে চিত্রায়ন করা হয়েছে।
আগামীর সেই পৃথিবীতে মাইন্ড রিডার যন্ত্রের সাহায্যে একে অপরের মনের কথা খোলা বইয়ের মতো পড়া সম্ভব। প্রযুক্তির এই স্বচ্ছতার যুগেও মানুষের অনুভূতির তীব্রতা এতটুকু কমেনি, বরং তা আরও প্রকট রূপেই ধরা দিয়েছে। ফারদিন মাঝার, সময় সংবাদ।